আসসালামু আলাইকুম। আপনি কোনো অ্যাপ্লিকেশন ছাড়াই আপনার যে কোনো অ্যাপস আপনি লক করে রাখতে পারেন এবং পাসওয়ার্ড দিয়ে রাখতে পারেন। আপনার যে প্রয়োজনীয় অ্যাপসটা রয়েছে সেই অ্যাপসটাতে কেউ চাইলে প্রবেশ করতে পারবে না, সেখানে লক দেখাবে। দেখেন, আমি যদি এখানে একটা অ্যাপ্লিকেশনে ঢুকি, যেমন আমি একটা ইউটিউবে ঢুকলাম, ইউটিউবে ঢুকার পরবর্তীতে দেখেন এরকম কিন্তু একটা পাসওয়ার্ড শো করবে। সো তারপর যদি আমি এখানে ফেসবুকে ঢুকি, ফেসবুকেও কিন্তু পাসওয়ার্ড শো করতেছে। তারপর কিন্তু আমাকে এখান থেকে পাসওয়ার্ড দিয়া তারপর কিন্তু ফেসবুকে ঢুকতে হইতাছে। সো আপনারা চাইলে কিন্তু এভাবে একদম সহজভাবে কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড ছাড়াই আপনাদের মোবাইল সেটিংস থেকে এই সেটিংসটা চালু করতে পারেন। আপনাদের যে কোনো গোপনীয় অ্যাপস রয়েছে, অনেকে দেখা নিষেধ, সেগুলো অ্যাপসে কিন্তু অনেকজন আছে মোবাইল লিয়া ঢুকে পড়ে। আপনি যদি এই সেটিংসটা করে রাখেন তাহলে কখনো আপনি যে যে অ্যাপসটি পারমিশন দিয়ে রাখবেন কখনো সেই অ্যাপসটিতে কেউই ঢুকতে পারবে না। তো তাহলে আমার ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার জন্য অবশ্যই আমাকে উৎসাহিত করার জন্য ভিডিওতে একটা লাইক দেবেন। আমার মোবাইল স্ক্রিনে লক্ষ্য করেন, আপনারা আপনাদের যে মোবাইলের সেটিংস রয়েছে সেই সেটিংসে আপনারা চলে যাবেন। এই যে আমার এখানে মোবাইল সেটিংস রয়েছে, আমি আমার মোবাইল সেটিংসে ক্লিক করলাম। ক্লিক করার পরবর্তীতে আপনি একটু নিচে স্ক্রল করবেন, আর একটু নিচে স্ক্রল করবেন। এখানে দেখতে পারতেছেন সিকিউরিটি বলে একটা অপশন শো করতেছে। প্রত্যেকের মোবাইলে সেটিংসের মধ্যে এরকম একটা অপশন থেকে থাকে, এই সিকিউরিটিতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পরবর্তীতে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন প্রাইভেসি অ্যাপ এনক্রিপশন একটা অপশন শো করতেছে, প্রাইভেসি অ্যান্ড অ্যাপ এনক্রিপশন। এই ফাংশনটাতে আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে আপনাকে দেখাবে এখান থেকে একটা পাসওয়ার্ড দেওয়ার জন্য। আমি এখান থেকে একটা পাসওয়ার্ড দিয়ে নিতেছি, 1 2 3 4 5 6, কেমন? ব্যাস, আবারও বলতেছে 1 2 3 4 5 6। সো এখন কিন্তু আমার পাসওয়ার্ডটা হয়ে গেছে গা। তারপর আপনাদেরকে এরকম একটা এখানে একটা ঘর শো করবে, আপনারা এখান থেকে একটা যে কোনো একটা লিখে নিতে পারেন। আমি এখানে লিখে নিলাম হ্যালো, HELLO, hello, কেমন? আমি এখানে হ্যালো লিখে নিলাম। তারপর নিচেরটা তো আপনারা একই লিখবেন হ্যালো, কেমন? তারপর এখানে যে দেখতে পারতেছেন একটা অপশন শো করতেছে ডোন্ট বলে একটা অপশন, আপনারা এই ডোন্ট অপশনে আপনারা ক্লিক করবেন। সো আমি ডোন্টে ক্লিক করলাম। ক্লিক করার পরবর্তীতে কিন্তু আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে কিন্তু খুব গুরুত্বপূর্ণ। সো আপনারা যদি পাসওয়ার্ড লাগায় রাখেন তাহলে আপনারা চাইলে এখান থেকে পাসওয়ার্ড এখান থেকে ডিসেবল করতে পারেন। তারপর যদি চান আপনারা না, আমি যে পাসওয়ার্ডটা দিয়ে রাখছি আমার এই পাসওয়ার্ডটা এখান থেকে চেঞ্জ করতে চাই, তাহলে আপনারা এখান থেকে চেঞ্জ করতে পারেন। সো আমি তো এখনও কোনো পাসওয়ার্ডে লাগাই নাই, তার জন্য পাসওয়ার্ড লাগানোর জন্য এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ এনক্রিপশন অপশন একটা শো করতেছে। অ্যাপ এনক্রিপশনে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরবর্তীতে আবারও আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা অপশন শো করতেছে। আপনারা এখান থেকে কোন কোন অ্যাপসটা এখান থেকে লক করে রাখতে চান তার জন্য এখানে আপনারা টিক মার্ক দিয়ে রাখবেন। সো আমি এখানে লক করতে চাই, যেমন ফেসবুক লক করতে চাই, তার জন্য এখানে টিক মার্ক দেখতে পাচ্ছেন, আমি এই টিক মার্কটা দিয়ে রাখলাম। তারপর যদি বলেন আমি ফ্রি ফায়ার লক রাখতে চাই, ফ্রি ফায়ার অ্যাপ্লিকেশনটা রয়েছে, আমি এই ফ্রি ফায়ার অ্যাপ্লিকেশনটাতে টিক মার্ক দিয়ে রাখলাম। তারপর যদি আমি বলি জিমেল আমি লক দিয়ে রাখবো, আমি এই জিমেলটা আমি টিক মার্ক দিয়ে রাখলাম। সো এখন কিন্তু আমাদের হয়ে গেছে গা ব্যাস। এখন যদি আমি মোবাইল স্ক্রিনে আসি, আমি যদি দেখি আমার যে সর্বপ্রথম আমি যে লকটা লাগাইছিলাম আমার ফেসবুকে, সো then ফেসবুকে কিন্তু এখন লক দেয়া যাচ্ছে। তারপর আমি যে জিমেলে লক লাগাইছিলাম, জিমেলটা কোথায়, জিমেলে, দেন জিমেলে কিন্তু ঢুকতে চাইলে আমার কিন্তু পাসওয়ার্ডের প্রয়োজন। তারপর আমি ফ্রি ফায়ারে লক লাগাইছিলাম, সো ফ্রি ফায়ারে ঢুকলাম, দেন কিন্তু এখন লক দেখাইতেছে। এখন আমরা কিভাবে ঢুকবো কিভাবে, আমি যদি ফেসবুকে ঢুকি, আমি যে পাসওয়ার্ডটা দিয়েছিলাম 6 সংখ্যার পাসওয়ার্ডটা, এখান থেকে 6 সংখ্যার পাসওয়ার্ডটা আপনাদের পাসওয়ার্ডটা দিয়ে রাখবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে আছে টিউন 1 বলে একটা অপশন শো করতেছে, আপনারা এই টিউন 1-এ ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরবর্তীতে আপনাদের যে মোবাইলের পাসওয়ার্ডটা রয়েছে, মোবাইলের এটা প্যাটার্নটা দিয়ে রাখবেন। এখন কিন্তু আমার মানে মোবাইলটা এখনো পুরোপুরিভাবে আমার মানে লকটা কাজ করে নাই, নতুন অবস্থায় এরকম প্যাটার্ন দেখাবে। এখন যদি আমি আবারও ঢুকি ফেসবুকে, সো আমি যদি এখন যদি জিমেলে ঢুকি, জিমেলে যদি আমি পাসওয়ার্ড দিতে চাই, আমি এখান থেকে পাসওয়ার্ড দেব, আমি যে পাসওয়ার্ডটা দিয়ে রাখছিলাম, দেন এখন কিন্তু আমাকে পাসওয়ার্ড দিছি, তারপর কিন্তু আমাকে জিমেলে প্রবেশ করতে দিয়েছে। সো এভাবে চাইলে কিন্তু আপনাদের যে প্রয়োজনীয় অ্যাপস রয়েছে সেই অ্যাপ্লিকেশন কিন্তু এখান থেকে আপনারা লক করে রাখতে পারেন। সো যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই এই ভিডিওটিতে একটা লাইক দিবেন এবং এরকম ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।